নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 6টা, ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে, সব কাজ ওপরে শেষ হয়ে গেছে। আর সকলকে শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা। এই যে এখন ব্রাশ টাশ করে নিচ্ছি, কেননা অনেক সকালে ঘুম থেকে উঠেছি। বাচ্চাদের স্কুল থাকলে তো সকলকেই ঘুম থেকে সকাল সকাল উঠতে হয়, যার যেমন টাইম সেভাবে মেনটেন করে। আমিও তাই রোজগার মতন আজকে উঠে গেছি। তাই উঠে সমস্ত কাজ করে ব্রাশটা করে নিলাম প্রথমে। ঘরটার ওপরের ঘর মোছা হয়ে গেছে, এখন সিঁড়ি মুছবো। তা ব্রাশটা করে নিয়ে তারপরে একেবারে সিঁড়ি মুছে নিচে নেমে যাব, কেননা তার নিচেই তো বেশিরভাগ কাজ থাকে সের জন্য। আজকে তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করবো না, আমি ভোরবেলা উঠে সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজগুলো করি সেটাই শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। এই যে সিঁড়িটা ব্রাশ তো আমার হয়ে গেল, এবার সিঁড়িটা মুছবো। যেহেতু বৃহস্পতিবার আজকে সিঁড়িটা মুছি, প্রত্যেক দিন মোছা হয় না সব সময়ের জন্য, কিন্তু যত দেরি হোক আর যত তাড়াই থাকুক বৃহস্পতিবার দিন আমি সিঁড়িটা মুছবই। আর সারা সপ্তাহে অত মুছি না, ঝাড় দিই, তাই সপ্তাহে একদিন মুছি, মুছতে মুছতে তেল তেলে হয়ে গেছে। যখন আমার কাজের মাসি ছিল, মাসিকে যদি বলতাম মাসি কখনো মুছতো না, বললেই আগে বলছে আজকে হবে না কালকে, কালকে হবে না পরশু দিন। এখন কাজের মাসি নেই ঠিকই, কিন্তু আমার একটু কষ্ট হয়, কিন্তু আমি নিজের কাজ নিজে একাই সুন্দর টাইম মতো সমস্ত কিছু করতে পারি। আমার কিন্তু বাড়িটা দেখলে মনে হবে না লোক অল্প হতে পারে, বাড়িটা কিন্তু অনেক বড়। সম্পূর্ণটা মেনটেন করতে পারি না যদিও সময়ের জন্য, তবুও চেষ্টা করি যেইটুকুনো আমরা সবসময় ব্যবহার করি, ইউজ করি, সেই জায়গাগুলো টিপটপ করে রাখার। আর দেখবে বাড়িঘর না নোংরা থাকলে পায়ের তলায় মাটি কিচকিচ করলে কিংবা বালি কিচকিচ করলে না একদম অস্বস্তি লাগে, সেই জন্য ঝাড়টা দেওয়া হয়। মোছাটা একবারই হয় আর কি, সপ্তাহে একদিনই মুছি। আর নিচের যেগুলো ঘরগুলো আমরা বেশি ইউজ করি সেই ঘরগুলো প্রত্যেক দিন মুছি। আগে যেমন অনেক লোক ছিল, প্রত্যেকটা ঘরই ব্যবহার করা হতো, এখন তো আর লোক নেই, সময়ের সঙ্গে সঙ্গে সবই চেঞ্জ হয়, সেই কারণে প্রত্যেকটা ঘর মোছা হয় না। আমরা ওপরে থাকি, ওপরের ঘর তো প্রত্যেক দিন মুছতে হবে। তারপরে বৃহস্পতিবার আর আমাদের লক্ষ্মীবার, লক্ষ্মীবারে যতটা পারি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কতটা পারি জানি না, কিন্তু আর রাখি। তারপরে চলে এলাম ঘরটার মুছে, সিঁড়ি টিড়ি মুছে কলতলা। এটা আমাদের কলতলা। এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য না দুদিন পরে পরে ব্লিচিং দিয়ে পরিষ্কার করি, স্যাঁতস্যাঁতে হয়ে যায়। হ্যাঁ, আর এই এখন জল চলে এসছে, ব্রাশটা করতে করতে বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা বেশি তো বাসন হয় না, দুপুরবেলায় বেশিরভাগ বাসন মেজে রাখি, যে সকালে আমরা রাতে যেগুলো খাওয়া দাওয়া করি সেই বাসনগুলো। আর এদিকে মেয়ে টয়লেট করেছিল, আর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লে আমিও ঘুমিয়ে পড়ি, ও ঘুমিয়ে পড়ে, সেজন্য তুলে দিতে ই হয়। ও তো এখন প্যাম্পাস পরে না, বড় অস্বস্তি হয়, পরেই না, খুব ছোটোর থেকেই ছেড়ে দিয়েছে, সেই কারণে তোমার প্যাম্পাস পরায় না, ওইভাবেই শুয়ে থাকে আর হিসু করে দিয়েছে। আর কি করব বলো, বাচ্চা মানুষ, সে তো করবেই একটু আধটু। আর সব সময় কত সাবধানে রাখা যায়, ওরা তো ঘুমের ঘরে আচ্ছন্ন হয়ে থাকলে এরকম করেই। যাই হোক, তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজেই স্নান টান করে তারপরে অন্য কাজ করব। কেননা বাসি কাজ করে আমরা সব সময় করে এসেছি, গৃহস্থ বাড়ির বউরা বাসি আসি কাজ করে গা কাপড় না ধুয়ে ঘরে ঢুকলে না কেমন। গ্রামের প্রত্যেকটা বাড়িরই, গ্রাম না আমাদেরটা একটু শহর শহর, কিন্তু আমরা গ্রামের মেয়ে তো সবসময় করে অভ্যস্ত এইসব কাজ। হ্যাঁ, যেমন ঘরের সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটর ঝাড় দিয়ে বাসি বাইরের কাজ করে গা কাপড় ধুয়ে ঘরে ঢোকা, এটা আমরা সবসময় ছোটো থেকে করে এসেছি। এটা না করলে না মনে একদম কেমন যেন লাগে। কোথাও বেড়াতে গেলেও যদি জামা কাপড় না ছাড়ি সকালবেলা, কেমন যেন জামা কাপড় না ছেড়ে কিছু মুখে দিতেও কেমন যেন বাঁধো বাঁধো লাগে। যাই হোক, ছোটো থেকে করে এসেছি, দেখে এসেছি মা মাসি সবাইকে, সেই অভ্যাসটা নিজের মধ্যেও বজায় রেখেছি। কেননা আমরা তো গৃহস্থ বাড়ির বউ আর গৃহস্থ বাড়ির মেয়ে, সবসময় যেটা দেখেছি শিখেছি সেটাই এখন শ্বশুরবাড়িতে এসেও অ্যাপ্লাই করছি। আর তারপরে সবথেকে বড় কথা, মাসিদের মুখে শুনেছি বাড়ির বিয়ে হয়ে গেলে বাড়ির বউরা বাসি জামা কাপড় স্নান টান না করে রান্নাঘরে ঢুকতে নেই। রান্নাঘর যেহেতু একটা পবিত্র জায়গা, মা অন্নপূর্ণার বাস, সেই কারণেই আমরা এভাবে করি। সকলেই করে বেশিরভাগ, জানি না কে কেমন করে, কিন্তু আমি করি। আর সম্পূর্ণটাই যার যার ভালো লাগা ব্যক্তিগত, কিন্তু আমি ভালো লাগা ব্যক্তিগত সংসারের মঙ্গলের জন্য এভাবেই আমি করি আর কি। বাসি কাজ যখন করি, করে ঘরে ঢুকতে ভালোই লাগে না একেবারে। স্নান বেশি তো কাজ থাকে না, শুধু ঘরটা মুছে উঠোনটা ঝাড় দিয়ে কটা বাসন মেজেই স্নান করে নিয়ে ঘরে ঢোকা, এটাই, আর কিছুই না। দেখো, আমি কিন্তু কাউকে ব্যক্তিবিশেষ বলছি না, এটা আমার ভালো লাগা, আমি ছোটো থেকে যেটাই অভ্যস্ত আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু কেউ মাইন্ড করো না। তারপরে তো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে বেশি কিছু আজকে রান্নাবান্নার চাপ নেই, ডালটা প্রেশারে সিটি দেবো, মাছ হবে, একটা তরকারি হবে, আর ছিল রান্না। এদিকে চা হয়ে গেছে, চাটা কিছুতেই ঢালার সময় পাচ্ছিলাম না সময়ের জন্য, তাই ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার শ্বশুরমশাইকে দেবো, আমি খাবো। আর মেয়ে বললো আজকে কমপ্লেন খাবে না, একটু চা বিস্কুট খাবে, সেটাই ওকে দেবো। তারপরে এই হচ্ছে রান্নাবান্নার আয়োজন চলছে এখন সকাল থেকে। কিছু করার নেই, আমরা তো গৃহস্থ বাড়ির বউ, আমাদের রান্নাঘরে আসতেই হবে। সকলের কথা ভেবে, নিজের কথা ভেবে, সংসারের মঙ্গলের জন্য, সকলকে ভালো রাখার জন্যই আসতে হবে। তাই আমিও এসেছি। তারপরে শ্বশুরমশাইকে চা দিতে যাব। আমি যে সকাল থেকে কী কী কাজ করি খুব সকালে উঠে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় আমাকে আরও অনেক উৎসাহিত করবে, অনুপ্রেরণা জাগাবে।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তারপরে তো এই তো হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে আমি এবার চাটা খেয়ে নিচ্ছি। আমি চা খাওয়ার বেসিক্যালি সময় পাই না, জানো তো, সবাই অনেকে অনেকক্ষণ বসে গল্প করে সকালবেলা, আমার কখনোই হয় না, কেননা এত হুটোপাটা থাকে কাজের, একা মানুষ তো, হেল্পিং হ্যান্ড নেই কেউ, সেই কারণেই আমি এভাবেই করি। চা একদিকে ঠান্ডা হয় আর একদিকে কাজ করতে থাকি, তারপরে যে একটু একটু গরম থাকে অল্প অল্প তখনই খেয়ে নিই। এভাবেই আর কি প্রত্যেক দিন সকালটা আবার শুরু হয়, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তাহলে যদি বন্ধুরা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকেও সাপোর্ট করো। তারপরে উঠোনে এসে দেখি এই লিলি ফুলটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লিলি ফুলটা। গাছটা বৃষ্টির জল পেয়ে সবুজ হয়ে আর ফুলও অনেক ফুটেছে, কি ভালো লাগছে। সকালবেলা তোমাদেরকে ফুল উপহার দিতে পেরে আমারও খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট লাইক করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।